কীরকম হতে পারে? হ্যাঁ গো, হ্যাঁ ময়না রাসমেলা, হ্যাঁ ঠিক ঠিক তাই। আমাদের বাড়ি থেকে কত কিলো, 5 কিলোমিটার হবে হয়তো আমাদের বাড়ি থাকতে। ও তুমি এসেছো বাবলু ভাই, কি বলবো বলো, আমার একে মন ভালো নেই। ও তাই, হ্যাঁ হ্যাঁ বাবলু ভাই দেওয়া যাবে, ঠিক আছে, কেন দেওয়া যাবে না, এসেছো দেওয়া যাবে, যাওয়ার সময় তুলে নেবো, তার কি আছে। নীল ভাই যাস না রে ভাই, বল তুই এই যে বেরিয়ে যাসিস, আমার মনটা কি ভালো লাগছে বল, দেখছিস তো রে। আরে ভাই তুই কি পাগল হয়ে গেছিস, কথা বলবে তো বললাম রে ভাই, ভাই বললাম তো কথা বলবে, কোনো একটা কারণে কথা বলছে না, কথা বলবে তো বললাম। তুই যত এভাবে বিরক্তি হবি সে কিন্তু মৌসুমি কিন্তু তোর উপর আবারও রেগে যাবে, আরও কিন্তু রেগে যাবে, সেটা কি ভালো হয় তোর জন্য বল? হ্যাঁ রে ভাই, আমাকে বিশ্বাস হচ্ছে না তোর, আমি জিজ্ঞেস করব বললাম তো। বাড়িতে আমাদের বাবলু ভাই, আমাদের জয়েন্ট ফ্যামিলি গো, আমাদের বাড়িতে 13 জন সদস্য গো, আমি ছোট যা, শাশুড়ি নেই, শ্বশুর আছে, ভাসুর আছে, যা আছে, ভাসুর বউ আছে, ভাসুর মেয়ে আছে, সবাই পুরো পুরো পরিবার। তোমার বাড়িতে কে কে আছে বলো? রাসমেলা এসেছো কখনো? ময়না রাসমেলা কখনো এসেছো? ও বোনের বিয়ে হয়ে গেছে। তোমার অর্ধাঙ্গিনী কবে আনবে বলো? তুমি তোমার অর্ধাঙ্গিনী কবে আনবে? না এনেছো অলরেডি বলো? না না যাইনি, ফোনে দেখিও তাই, আচ্ছা। ওই তো বললাম না, ওই যে বাকচা, বাকচার নদীর ও সাইড বাকচা, এ সাইড আমাদের। বাকচা তো নাম শুনেছো? আমাদের এখান থাকতে সবাই যায়, নন্দীগ্রামে নাচের কম্পিটিশন হলে যায়, আমার মেয়ে নাচ শেখে। বেশি একটা, খুব একটা বেশি দূরে না। ওটা বাদ দাও, দিয়ে অন্য কিছু বলো, বিয়ে করবো না আমি। ও তাই নাকি? সারা জীবন কি আইবুড়ো থাকবে নাকি? মা কি হাত কুড়িয়ে সবসময় খাওয়াবে তোমাকে বলো? ভাই রাগ করো না কিন্তু, আমি বললাম বলে কথাটা, রাগ করলে আর বলবো না।
শুধু মোনালিসা দি ভাই, মোনালিসা। আমি তো রান্না করতে পারি। হ্যাঁ, রান্না তো সবাই পারে। এক ছেলেরা কি পারে না, ছেলে মেয়েরা এখন সবাই সবটাই পারে। না না, রাগ করবো কেন, এখন সবাই সবটা পারবে। একটু খেয়াল করি, সবার সাথে একটু খেয়াল তামাশা মজা করি গো ভাই, কি রাগ করো না। আমি তোমাকে প্রিয়াঙ্কা রেলবিতে দেখেছি। আগে বলো, তোমার ইউটিউব করো তো তুমি? তুমি তাহলে আমাকে একটা লেটার দিয়ে যাও, আমি কালকে তোমাকে সময় করে ব্যাক করে দেবো। হ্যাঁ, আর তুমি এলবি করো? যদি করো টাইমটা একটু বলে যাবে। হ্যাঁ, আজকে আমার বন্ধুরা সব কোথায় গেল তাই ভাবছি, অনেকটা টাইম হয়ে গেল। আমি আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, আমি চোখে যেন কিছু দেখতে পাচ্ছি না। না বলো না রোহিত ভাই, কিচ্ছু হবে না, রোহিত ভাই কিচ্ছু হবে না। তোমাকে কমেন্ট করতে হবে না, তুমি অন রেখে দাও। তোমার শরীরটা ভালো লাগছে না বলছো, তুমি অন রেখে দাও কিছুক্ষণ, আমাদের কথা শোনো, কথা বলতে হবে না গো, তাও তোমার মনটা একটু ফ্রি লাগবে গো ভাই। তুমি একটু কথা শোনো, আমরা কথা বলছি শোনো। তোমার যদি কথা বলতে অসুবিধা হচ্ছে, কষ্ট লাগছে, তুমি আমাদের কথা শোনো, তাও মনটা একটু ফ্রি লাগবে, তাও মনটা একটু ফ্রি লাগবে।